Good morning friends, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, দেখেই বুঝতে পারছো। কারণ আজ আমরা আবার বেরিয়ে পড়েছি আর একটা বিশেষ জায়গায় যাওয়ার জন্য। এখনও শীতের মরশুম তো চলছেই, আর শীতের মরশুমে ছুটির দিনে ঘরে বসে থাকতে কার ভালো লাগে বলো? তাই আজ আমরা আবারও বেরিয়ে পড়েছি একটা দারুণ জায়গা ভিজিট করতে, যেটা অস্মিতের ভীষণ পছন্দের। অস্মিতের পছন্দর জন্যই এটা যাওয়া আমাদের। বুঝতেই পারছো আমরা এখন এসে গেছি হাওড়া ব্রিজে। আমরা হাওড়া ব্রিজে করে যাব এক্ষুনি এক্ষুনি গঙ্গা ক্রস করব। হাওড়া ব্রিজে করে যখনই যাই আমার তো দারুণ লাগে। এই যে একটা ব্যাপার আছে হাওড়া ব্রিজের, এটা ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই সবার ভালো লাগে। পাশ দিয়ে গঙ্গা বয়ে চলেছে, আমরা হাওড়া ব্রিজে করে যাচ্ছি, এগিয়ে চলেছি হাওড়া স্টেশনের দিকে। না না, স্টেশনে করে আমরা, মানে স্টেশনে ট্রেনে করে আমরা কোথাও যাচ্ছি না আজকে। তাহলে আমরা যাচ্ছি কোথায়? আমরা আজকে যাচ্ছি কলকাতার রেল মিউসিয়াম দেখতে, যেটা আছে হাওড়া স্টেশনের ঠিক পাশেই। মানে হাওড়া স্টেশন থেকে জাস্ট 2-3 মিনিট গেলেই এই রেল মিউজিয়ামটা আমরা পেয়ে যাচ্ছি। দেখো আমরা রেল মিউজিয়ামে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ একদম গেটের সামনে অস্মিত দাঁড়িয়ে আছে। এটা হলো রেল মিউজিয়ামে ঢোকার এন্ট্রি গেট। এখন টিকিট কাটা হচ্ছে, যতটা মনে হচ্ছে 30 রুপিস করে টিকিট। এই হলো রেল মিউজিয়ামের ভিতরের জায়গাটা, বেশ সুন্দর, বেশ ভালো লেগেছে আমাদের সবার। অস্মিতের তো খুব ভালো লেগেছে। প্রচুর ফুলের গাছ, সুন্দর করে সাজানো গোছানো এবং সুন্দরভাবে মেনটেন করাও হয়েছে সব কিছু। হাওড়ায় 2006 সালে এই রেল মিউজিয়ামটা তৈরি করা হয়েছিল। ভারতের পূর্বাঞ্চলে রেলের ইতিহাস আর ঐতিহ্য এই সমস্ত কিছু আমাদের সবাইকে জানানোর জন্যই এই মিউজিয়ামটা তৈরি হয়। দেখো অস্মিত এখন পৌঁছে গেছে একটি রেলের কামরা দেখতে বলতে গেলে। এই যে ইঞ্জিন, আরও অনেক কিছু আছে। কিছু কিছু জিনিস অস্মিত জানে আর কিছু কিছু জিনিস জানে না, তবে ওর বাবা ওকে অনেক কিছুই বলে বুঝিয়ে দিচ্ছিল। এটা একটি পুরনো দিনের ইঞ্জিন। এখানে আরও অনেক কিছু আছে, তোমরা সবাই দেখবে, সমস্ত ডিটেল ইনফরমেশান এখানে লেখা আছে, তোমরা গেলে নিশ্চয়ই জানতে পারবে এবং দেখতেও পাবে।
অনেক মডেল আছে, বিভিন্ন রকমের ইঞ্জিন বা কম্পার্টমেন্ট, এই সমস্ত কিছুর অনেক রকমের মডেলও এখানে আছে। বেশ ভালোই লাগছিল এখানটা ঘুরতে। সমস্ত ইনফরমেশান লিখে দেওয়া আছে, যেটা অস্মিত পড়ে পড়ে দেখছিল। অস্মিতের তো ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ খুশি হয়েছে। আর এখানে একটি পুরোনো দিনের ফার্স্ট ক্লাস যে কম্পার্টমেন্টগুলো হতো সেটারও একটা বগি রয়েছে। এখানে প্রচুর মানুষ ফটোশ্যুটও করছিল। এই যে এই কম্পার্টমেন্টগুলো, এটা একদম প্রাচীন দিনের ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট, যেখানে পুরো ডাইনিং স্পেস আছে, যেখানে ডাইনিং টেবিল, সেখানে সমস্ত কিচেনটা পর্যন্ত আছে, বেড, সমস্ত রকম একটা বাড়ির মধ্যে যেরকম আয়োজন থাকে সেরকমভাবে সমস্ত কিছু আছে। এছাড়া এই মিউজিয়ামে ভারতের নির্মিত প্রথম ব্রডগেজ বৈদ্যুতিক লোকোমোটিভ আছে। আর 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় যে ট্রেনটি আমাদের সংগ্রহ করা হয়েছিল সেইটাও রয়েছে। দেখো অস্মিত উঠে উঠে দেখছে। এখান থেকে দেখা যাচ্ছে এই যে ডাইনিং স্পেস, সেখানে ডাইনিং টেবিল, চেয়ার সমস্ত কিছু সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এইভাবেই তখনকার দিনে এগুলো থাকতো, সেইটারই একটা রেপ্লিকার মতন করা রয়েছে। কিন্তু কম্পার্টমেন্টগুলো যতদূর সম্ভব এটা অরিজিনালি।
এরপর দেখো এখানে কি সুন্দর রেলওয়ে ক্রসিংয়ের মতন জিনিসও করা আছে, রেলওয়ে ট্র্যাক আছে। আর এই ট্র্যাকগুলো কিন্তু অরিজিনাল, মানে টয় ট্রেনের ট্র্যাক এগুলো। আর এখানে একটা হাওড়া স্টেশনের রেপ্লিকাও আছে। প্রচুর বসার জায়গাও আছে। তোমরা যদি অনেকে মিলে কেউ এখানে বসে পিকনিকের মতন করতে চাও, হালকা স্ন্যাক্স টাইপের খাবার দাবার নিয়ে সেটাও করতে পারো। তবে এখানে ভীষণ ভালো লাগবে। সুন্দর মাঠ, দেখতেই পাচ্ছ অস্মিত ছোটাছুটি দৌড়াদৌড়ি করে খেলা করছে। বেশ অনেকক্ষণ বসে দারুণভাবে টাইম কাটানো এখানে যাবে। আমার তো বেশ ভালো লাগছিল। ওই দেখো অস্মিত আবার ছুটে ছুটে আসছে। আবার ও নিজে নিজেই এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। এখানে কোনো অসুবিধাই নেই, কোনো রকম ভয় নেই। বাচ্চারা ছোটাছুটি করে খেলাধুলা করতে পারবে, বেশ ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। আর সবথেকে অস্মিত খুব আনন্দ পেয়েছে, খুব খুশি হয়েছে। আর এই যে বলছিলাম হাওড়া স্টেশনের একটা মডেলের মতন, সেইটাই। এর ভিতরেও অনেক রকম মডেল আছে, পিকচার আছে ট্রেনের কম্পার্টমেন্টের। এই যে হাওড়া স্টেশনের একটা রেপ্লিকা, একটা মডেল তৈরি করা আছে এখানে।
এখানে একটা রেলওয়ে ট্র্যাক মতন মডেল করা আছে, যেখানে ক্রসিং, ওভারব্রিজ সমস্ত রকম কিছু আছে। অস্মিত তো খুব মজা পাচ্ছিল এটা নিয়ে খেলা করতে। বেশ অনেকক্ষণ এখানটা দাঁড়িয়েও খেলেও নিল একটু। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি টয় ট্রেনের টিকিট কাউন্টারে। এখানে আমরা টিকিট কাটলাম। আর এই হলো আমাদের টয় ট্রেনটা। আমরা এখন একটু টয় ট্রেনের জার্নি করব। ট্রেনটা পুরো মিউজিয়ামটার চারপাশ দিয়ে ঘুরে পুরো মিউজিয়ামটাকে আমাদের ঘুরিয়ে দেখিয়ে দেবে। অস্মিত তো ভীষণ খুশি হয়েছিল টয় ট্রেনে উঠে। ওর এটা ফার্স্ট টাইম টয় ট্রেনে ওঠা, ভীষণ রকম খুশি হয়েছে, ভালোবাসছিল, আনন্দ করছিল খুব।
পুরো মিউজিয়ামটাই চারপাশটা ট্রেনটা ঘুরিয়ে নিয়ে আসবে আমাদের।
এরপর দেখো অনেকগুলো এখানে ট্রেনের কম্পার্টমেন্ট, এগুলো কিন্তু অরিজিনাল কম্পার্টমেন্ট সব, এইগুলো একটা সময় সবই ব্যবহার করা হতো, এখন এগুলোকে এখানে মিউজিয়ামে রেখে দেওয়া হয়েছে। অস্মিত এটাতে উঠেছে, অনেকগুলোতেই উঠেছে, আবার ওর পাপা ওকে নামতেও হেল্প করছে, ওঠার সময়ও হেল্প করেছিল। ও তো দারুণ মজা হচ্ছিলো ওখানে, যেখানে লোকো পাইলট থাকে সেখানে উঠেও একটুখানি ট্রেন চালানো খেলাও খেলে নিল। আর এইটা হলো সেই ইস্ট পাকিস্তান রেলওয়ের যেটা বলছিলাম, যুদ্ধের সময় এটাকে বন্দি করা হয়েছিল, সেইটা, সেই ইঞ্জিনটা, সেই রেলওয়ে রেলটা, এটাতেও অস্মিত উঠেছিল। তারপরে এখানে পরপর আরও বেশ অনেকগুলোই কম্পার্টমেন্ট ছিল, রেলওয়ে ইঞ্জিন ছিল, যেগুলোর ওপর অস্মিত, অস্মিতের পাপা ওরা উঠেছিল, একটু ঘুরেও নিল। বেশ খুশি অস্মিত। আজকে রেল মিউজিয়ামের জার্নি, সারাদিনের ঘোরা, অস্মিত ভীষণ খুশি হয়েছে, খুব আনন্দ করেছে, আমারও খুব ভালো লেগেছে। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব যে অবশ্যই তোমরা হাওড়ায় এই রেল মিউজিয়ামটা ঘুরে এসো একবার, সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আজকের মতন এখানেই টাটা।